আরে দাদা, কি হয়েছে তোমার?
আর বলবেন না, গাড়ি খারাপ হয়ে গেছে ভাই, ভালো গাড়ি একটা দেওয়া যাবে কি?
আরে জিরো ব্যালেন্স নিয়ে যাও গাড়ি ফ্রিতে একদম।
বলেন কি?
হ্যাঁ, ফাইন্যান্সের সুবিধা আছে,
আজকে জিরোতে জিরো ব্যালেন্সে তো কোনো জায়গায় গাড়ি পাওয়া যাচ্ছে না দাদা, আপনি দেবেন?
কিন্তু আমরা শোরুমের সুবিধা দিই।
ধামাকা অফার আপনাদের জন্য নিয়ে এসছে এই প্রথম K R S E V zone. এখানে ইলেকট্রিক স্কুটি, বাইক ও টোটো, ব্যাটারি, স্পেয়ার স্পার্ক এবং সুলভ মূল্যে বিক্রয় মেরামত করা হয়। এখানকার ঠিকানা হচ্ছে দেবগ্রাম স্টেশন বাজার, বাজাজ ফিনান্স অফিসের পাশে, কালীগঞ্জ, নদিয়া। আপনারা অবাক হয়ে যাবেন, বিগত দিনে যেসব ব্যাটারি স্কুটির যে শোরুমের অ্যাড করেছিলাম সেই সব শোরুমের থেকেও মানে গুণগত দিক থেকে, কোয়ালিটির দিক থেকে নাম্বার ওয়ান বলা যায় এই জমপুকুর রোড, দেবগ্রাম যে রেল গেট পার করেই বাজাজ ফিনান্স অফিসের পাশেই K R S E V zone, এই ব্যাটারি স্কুটি শোরুমটি আজকে কিন্তু উদ্বোধন হয়েছে। আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Welcome, welcome. বলছি আপনার এই শোরুমের নাম কি
এর নাম হচ্ছে K R S E V zone.
এবং এই শোরুমে মানে কত রকম কোম্পানির স্কুটি তুলেছেন?
আপাতত টারম্যাক আর রোটা কোম্পানির স্কুটি তোলা হয়েছে। আগামী দিনে এই রোটা, এটা ফার্স্ট রো, এর পরবর্তী রোতে ফ্লিটো, টারম্যাক, রোলা, আরো বিভিন্ন কোম্পানি যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো মার্কেটে রয়েছে, সেসব ইলেকট্রিক স্কুটি, টোটো এবং ইলেকট্রিক বাইকও তোলা যাবে, যেটা এখন হয়তো ইলেকট্রিক বাইক অনেকে তোলেনি বাংলাতে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, welcome. একটু ভিতরে আমি ঘুরে দেখি। রোলা টারম্যাক, এখানে কোয়ালিটিপূর্ণ গাড়ি আপনাদের জন্য তোলা হয়েছে। আপনারা চিন্তা করতে পারবেন না এখানে কি কি পরিষেবা পাওয়া যাবে, সেটাও শুনলে হয়তো অন্যান্য শোরুমে আপনারা হয়তো পান না। এখানে ফ্রি সার্ভিসিং পাওয়া যাবে এবং এখানে কোয়ালিটিপূর্ণ ব্যাটারি দিয়ে আপনাকে যে স্কুটি দেওয়া হবে হাতে, আপনি মানে চিন্তাই করতে পারবেন না এত কম রেটে কোয়ালিটিপূর্ণ স্কুটি কিভাবে আপনি পেলেন। হ্যাঁ দাদা, এখানে সব থেকে কম রেঞ্জে কত টাকায় স্কুটি পাওয়া যাচ্ছে?
এখানে সব থেকে কম রেঞ্জের আছে সাঁইত্রিশ হাজারের।
আচ্ছা,
এর থেকে কম রেঞ্জে দিলে দেওয়া যায়, কিন্তু সেগুলো কোয়ালিটি ভালো হবে না।
একদম,
অনেক শোরুম দিচ্ছে, কিন্তু সেগুলো দেওয়ার পরে তারা হয় ভুলে যাচ্ছে, কাস্টমারের কথা ভাবছে না।
হ্যাঁ হ্যাঁ, একদম,
কিন্তু আমরা দামটাকে মাথায় রেখে কিন্তু কাস্টমারদের কি কেনা হয়ে গেল, কাস্টমারের সাথে সম্পর্ক শেষ, এটা নয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার গাড়ি নিয়ে গেলেন, তারপরে আপনাকে আবার আসতে হবে দু মাস পর, যেহেতু এটা ইভি গাড়ি, ব্যাটারি রোটেশন করতে হয়।
একদম, হ্যাঁ হ্যাঁ,
আর এর মোটর হচ্ছে সব থেকে বড়, এর কোয়ালিটি হচ্ছে, আমরা যেহেতু টারম্যাক টারম্যাক কোম্পানি, যেটা ম্যানুফ্যাকচারার কোম্পানি হচ্ছে হুগলি, নতুন ব্র্যান্ড কোম্পানি। এই কোম্পানির মূল বৈশিষ্ট্যটা হচ্ছে যে এটা আঠেরোশো ওয়াট এর মোটরের একটা ইলেকট্রিক স্কুটি কোম্পানি, যেটা টোটো বর্তমানে টোটো হাজার ওয়াটের দেয়।
হ্যাঁ, আচ্ছা,
আপনি তো জানেন দাদা ভালোভাবে, অনেক শোরুমে ভিডিও করেছেন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
আঠেরোশো ওয়াটের মোটর কমই পাওয়া যায় খুব।
একদম
আর ওয়াটারপ্রুফ কন্ট্রোলার, বৃষ্টি হোক, খুব বৃষ্টিতে ভিজছে গাড়ি, তাতেও ওতে কোনো খারাপ হবে না, গাড়ি টিকবে। আর দাম খুবই, আমরা কোনো কিছুতে অফার রাখছি না, যেহেতু গাড়ির কোয়ালিটির উপর আমরা বেশি ফোকাস করেছি, গাড়ির কোয়ালিটির উপর বেশি।
একদম
সিট গুলো দেখেন কত বড় আছে।
একদম।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, বারো ইঞ্চি
এবং ক্যামেরাম্যান এদিকে এসো, ওয়েট ওয়েট ওয়েট। এবং এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন রোলা যে কোম্পানি কোয়ালিটিপূর্ণ, এখানে বিভিন্ন রেঞ্জের গাড়ি কিন্তু আপনি পাবেন। আপনি সাঁইত্রিশ হাজার টাকা বলেন, চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, এক লক্ষ টাকা দামের বিভিন্ন রেঞ্জে আপনি এই ব্যাটারি স্কুটি K R S E V এই শোরুমে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি এখানে পরিষেবা পাবেন, মোটামুটি বলা যায় সার্ভিসটা ফ্রিতে পেয়ে যাবেন অল চব্বিশ ঘন্টা যে কোনো সময়। দু বছর যদি আপনার গাড়ির যে কোনো সমস্যা হয় আপনি এখানে ফ্রি সার্ভিসিংটা পেয়ে যাবেন।
হুম
ব্যাটারি যদি কোনো প্রবলেম থাকে এক বছর আপনাকে গ্যারেন্টি দেওয়া হবে, সেটাকে চেঞ্জ করে দেওয়া হবে যদি সমস্যা থাকে।
হ্যাঁ অবশ্যই দেওয়া হবে। যে আমাদের টারম্যাক কোম্পানি, রোলা কোম্পানি, আপনি যদি গাড়ি নিয়ে যান, টারম্যাক কোম্পানি আমাদেরকে এক বছর গ্যারেন্টি এন্ড ওয়ারেন্টি দিচ্ছে, রোলা কোম্পানি তিন বছর দিচ্ছে সে জায়গাতে।
একদম। আচ্ছা
কিন্তু কোয়ালিটি দুটোরই ভালো। ও রোলা কোম্পানির আপনার লোয়েস্ট মোটর ওয়াট হচ্ছে হাজার এবং হাইয়েস্ট মোটর ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াটের।
আচ্ছা,
আর টারম্যাকের হচ্ছে বারোশো ওয়াটের লোয়েস্ট আর আঠেরো আঠেরোশো ওয়াটের হচ্ছে হাইয়েস্ট। আর এর সাথে রয়েছে আপনাদের ইন্টারেস্ট, যেটা বিষয়ে বলি, যেটা বেশিরভাগ লোকে কি ভুল বোঝে সেটা হচ্ছে, হ্যাঁ ইন্টারেস্ট।
হুম হুম, এই যে এদিকে আসেন, গাড়িগুলো ক্যামেরাম্যান এদিকে আসেন।
আপনাকে একটা বিষয় বলি দাদা, একটা কথা বলি আমি, হ্যাঁ বলতে চাই, সেটা হচ্ছে যে যারা ফাইন্যান্স করছেন অন্যান্য শোরুমে, তারা কি করে এক্ষেত্রে ফাইন্যান্স করে, তাদের সুদ লাগে, একটা ইন্টারেস্ট লাগে।
হুম, একদম, হুম হুম, হ্যাঁ
কিন্তু বাজাজ, আমাদের যাদের সাথে ফাইন্যান্স করা আছে তারা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। আপনি গাড়ি নিয়ে গেলে যদি গাড়ির দাম পঁয়তাল্লিশ হোক, সাপোজ বলছি চল্লিশ হোক, আটষট্টি হোক, যতই দাম হোক, আপনার কোনো ইন্টারেস্ট লাগছে না, আপনার যা দাম তাই পে করছেন একটু একটু করে। এর থেকে সুবিধা আর কি হতে পারে, যেহেতু ইন্টারেস্ট নেই।
একদম। তাই এটাই আমি আপনাদের বারবার বলতে যাচ্ছিলাম, K R S E V showroom এই নদিয়া জেলা আপনাদের জন্যে স্বপ্ন, আপনাদের জন্য কল্পনা ছিল এতদিন, কিন্তু সেটা বাস্তবে আজকে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য চলে এসেছে নামি দামি কোয়ালিটি ব্র্যান্ডের স্কুটি। আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে কেনাকাটার জন্য চিন্তা ভাবনা করছেন, কোথাও যাওয়ার দরকার নেই, আপনি চলে আসতে পারেন কালিগঞ্জ থানা দেবগ্রাম, যেসব স্টেশন রেলগেট পার করে জমপুকুর রোড, বাজাজ ফিনান্স অফিসের পাশেই কেআরএস ইভি শোরুমটি অবস্থিত। এবং গাড়িগুলো আমি একটু ক্যামেরাম্যানকে বলবো সুন্দর করে একটু তুলে ধরতে, এখানে একটু একটু তুলে ধরতে, ক্যামেরাম্যান একটু এগুলো তুলে ধরেন।
সুন্দর করে দেখিয়ে দাও। হুম, চলো।
প্রচুর কালেকশন আছে। আপনারা যারা দাদা ভিডিওটি দেখছেন আপনারা চিন্তা করতে পারবেন না, আপনাকে কুড়ি হাজার টাকা তো গাড়ি দেবে এরা, যদি মনে করেন যে নেব, কিন্তু এরা কি বলতে যাচ্ছে, আপনি যাতে গাড়িটা নিয়ে রাস্তায় রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ছুটি বেড়ান, যাতে গাড়ির কোনো প্রবলেম না হয়, তাই আপনাকে সঠিক দামে সঠিক গাড়ি, সঠিক ব্যাটারি সহ, সঠিক মোটর সহ আপনার হাতে আপনাকে ভালো একটা কোয়ালিটি গাড়ি তুলে দিতে চাচ্ছে। তাই অল্প রেটের গাড়ি এরা বিক্রি করে না। তাই সর্বনিম্ন সাঁইত্রিশ হাজার টাকা থেকে আপনি বিভিন্ন রেঞ্জের এক লক্ষ টাকা দামের গাড়ি কেআরএস ইভি স্কুটি শোরুমে এসে আপনি কিনতে পাবেন। তবে এখানে প্রচুর কালেকশন, আজকে উদ্বোধন, প্রচুর মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এসে গাড়ি কেনার জন্য ছুটে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে পিছনে গোডাউন আছে, প্রচুর কালেকশন রাখা আছে। এবং আপনারা যারা এই ভিডিওটা আজকে দেখছেন তাদেরকে আমি বারবার বলবো, আপনারা যারা স্বপ্ন দেখছেন স্কুটি ব্যাটারি কিনবো, সরাসরি আপনি চলে আসবেন দেবগ্রাম। আরেকবার ঠিকানাটা বলবেন।
দেবগ্রাম একদম স্টেশনের পরেই, যোগাযোগে খুবই সুবিধা, যে ট্রেনে বাসেও যেতে হবে না, টোটো ধরতে হবে না, কিছুই করতে হবে না, দৌড়াতেও হবে না, আপনি হেঁটে আসতে পারবেন। স্টেশন থেকে একশো মিটারের মধ্যে জমপুকুর পাড়ার ঠিক ঢুকতেই বাজাজ ফাইন্যান্স আছে। সব থেকে সুবিধা হচ্ছে বাজাজ ফাইন্যান্স বলবেন, আপনাকে যদি নাও চিনতে পারেন, গুগল ম্যাপে নাও দেখতে পারেন, আপনাকে লোকাল লোকাল এলাকার যারা লোক আছে দেখিয়ে দেবে কেআরএস ইভিজন কোথায়, চলে আসতে পারবেন। মানে যাতায়াতে খুব সুবিধা। আর সব থেকে ব্যাপারটা হচ্ছে যে, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান, খুব ওজনটা একবার দেখেন দাদা, ওজনটা দেখেন গাড়ির, এটা হচ্ছে বিএমডব্লিউ, ওজনটা দেখেন উইদাউট ব্যাটারি, উইদাউট ব্যাটারিতে ওজন।
এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। হ্যাঁ হ্যাঁ একদম ভালো, একদম একদম ভালো ওজন আছে। তা আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, এই নদিয়ার বুকে বিশ্বস্ত প্রতিষ্ঠান একটাই আপনাদের সামনে বলতে পারি, কেআরএস ইভি স্কুটি শোরুম। হ্যাঁ, এখানে আপনি চোখ বুজে দুয়ারে সরকারের মতো আপনি বাইক কিনতে পারেন। কিভাবে? আপনি হয়তো শোরুমে আসলেন না, আপনি অনলাইনে গাড়ি কিনতে পারেন। আপনার এই বিশ্বস্ত প্রতিষ্ঠান দুয়ারে সরকারের মতো আপনার বাড়িতে ফ্রি সার্ভিসিং এবং ফ্রি ডেলিভারিতে আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দেবে, তাই না?
হ্যাঁ, একদম ফ্রি ডেলিভারি গাড়ি পৌঁছে দেওয়া হবে। আর যাদেরকে ভিডিও যারা দেখছো তারা স্কুটি ছাড়াও, ইলেকট্রিক স্কুটি ছাড়াও ইলেকট্রিক বাইক, টোটো, হ্যাঁ ব্র্যান্ডেড টোটো সব রকম পাবা। যেহেতু এটা আমাদের ফার্স্ট রো, আমাদের অর্ডার সব করা হয়ে গেছে, আসবে যারা চায় যে আমরা বাইক স্কুটি ছাড়াও, ছেলেদের ক্ষেত্রে যারা বলছি, যারা বাইক চালাতে চাও স্কুটি ছাড়াও, তারা এখানে এসে বাইকও নিয়ে যেতে পারো কিস্তিতে।
ফাইন্যান্সে এবং ইন্টারেস্ট একদম ফ্রি। যেহেতু বাজাজ ফাইন্যান্স এখানে ইন্টারেস্ট নিচ্ছে না, সুদ নিচ্ছে না, যা দাম তাই পে করতে হবে অল্প অল্প করে। এর থেকে সুবিধা হ্যাঁ
আশ্চর্য, এর থেকে বিরাট সুবিধা আর কোথায় পাবেন আপনারা? এবং দেখতে পাচ্ছেন প্রচুর বিভিন্ন প্রান্ত থেকে সব ক্রেতা তারা কেনার জন্য এই শোরুমের সামনে এসে ভিড় করছে। এবং ক্যামেরাম্যানকে বলবে একটু এদিকে চলে আসতে, আপনারা ওই ওখানে থাকেন। আপনারা যারা এই শোরুমটি কেআরএস ইভি জোন, এখানে electric scooty, bike, toto, battery spare, spark এবং সুলভ মূল্যে বিক্রয় মেরামত করা হয়। ঠিকানা দেবগ্রাম স্টেশন বাজার, বাজাজ ফিনান্স অফিসের পাশে, কালীগঞ্জ, নদিয়া। হ্যাঁ, আপনারা দেরি করবেন না। আপনারা আজকে এই যে ভিডিওটি দেখছেন, দ্রুততম বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সকলকে আমার এইটুকুই আবেদন। এবং এখানকার যেসব পরিষেবা, এই স্কুটির সঙ্গে হেলমেট দেওয়া হচ্ছে, কভার দেওয়া হচ্ছে এবং ফ্রি সার্ভিসিং দেওয়া হচ্ছে এবং ফ্রি যে ফাইন্যান্স বাজাজ, সেখানে যে সুদ, কোনো সুদ হার লাগবে না, সম্পূর্ণ।
যে দাম গাড়ির যেটা দাম সেই দাম, সুদ লাগছে না, গাড়ির যেই দাম সেই দাম, সেই দামে আপনাকে অল্প অল্প করে দিতে হবে।
অবশ্যই আপনারা সকলে
আর আর কেউ যদি ক্যাশে নিতে চায় সেও এসে নিতে পারে উইদাউট ফাইন্যান্স। হ্যাঁ, আমরা একটু যদি দাম দর যদি সে করতে চায় সে করে দেবো, নিতে পারে। যদি ক্যাশে নিতে চায় তাও হবে, সেটাও সম্ভব।
একদম অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন, একটু বেশি বেশি শেয়ার করে। আমি Rakhib media zero one বলছি, কালিগঞ্জ থানা দেবগ্রাম রেলগেট পার করে জমপুকুর রোড চলে যেতেই একদম সংযুক্ত K R S E V zone scooty showroom, সেখান থেকেই সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। Hello India.